সরকারি রাস্তা কেটে নিচের রাস্তা বানিয়ে এইভাবেই মাটি কেটে নিয়ে যাচ্ছেন ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের বেলপুকুর গ্রাম থেকে। স্থানীয়রা জানান, প্রভাব খাটিয়ে ওই এলাকার আশরাফুল ও ইসমাইল নামে দুই ব্যক্তি ভেকু দিয়ে আবাদি জমির মাটি কেটে নিয়ে যাচ্ছে। চলতি রাস্তাটি কেটে ফেলায় চরম দুর্ভোগের শিকার হচ্ছেন স্থানীয়রা। তারা চান উপজেলা প্রশাসন দ্রুত এটি ব্যবস্থা নিয়ে ওই দুই ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিবে।
ইসমাইলক কো, ইসমাইলক ইসমাইলক টাকা আগুত।
হ্যাঁ,
ওই ইসমাইল ও আইনকে উঠলাম, ও লিখে চুপটা ও কয় টাকা আগুত।
রাস্তা ভাঙা তোমার উচিত হয়নি।
মানে কে ভাঙলো, কি কি দেখলেন?
ওই যে উটকলটা ভাঙছে, চলতি রাস্তাটা কাটে ফেলছে, আমরা তো এখন চলাফেরা করতে পারছি না।
জি, কোন রাস্তা এটা?
এটা একদম চলতি রাস্তা, এটা আমাদের লাইরি,
মানে কি রাস্তাটার নাম কি এটা? বেলপুকুর রাস্তা নাকি?
হ্যাঁ, শোলা বন্দর।
তো ওই রাস্তাটা
রাস্তা ভাই, রাস্তা কাটে ফেলে এই যে গাড়ি যাওয়া যায়নি।
কি কি নিয়ে যাচ্ছে রাস্তাটা দিয়ে?
আমরা তো ওই যে ভ্যান গাড়ি একটা রিং আছে, রিং নিয়ে যাচ্ছি আমরা।
না, কিবা কেন কাটলো রাস্তাটা দেখেন তো একটু।
রাস্তা ওই যে উটকল দিয়ে মাটি কাটছে আর টলি চলতেছে, টলি মাটি কাটছে।
কি নিয়ে যাচ্ছিলেন?
আমি রিং নিয়ে যাচ্ছি, এই চলতি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
এখন মনে হয় আসে দেখতেছি যে রাস্তা এখন আমার রিং নিয়ে যাইতে পারতেছি না। এখন মনে করো পুরো অসুবিধা হয়ে গেছে এখানে।
হুম।